হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভ্লগে আবার সবাইকে স্বাগত। টানা দুদিন পর আজকে রোদ উঠেছে আর আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? এই আকাশটা দেখি মনে হচ্ছে যেন সামনেই পুজো আসছে। আজ হলো ফ্রাইডে, দুপুর একটার মতো বাজে। চলুন আজকে দেখাই আমি কি কি রান্না করেছি। এটা করেছি নবরত্ন। আজ অনেক দিন পর এই নবরত্নটা রান্না করলাম। নবরত্নেতে অনেকেই পনির দিয়ে দেয়, কিন্তু আমি যেহেতু পনির দিইনি তার জন্য পনিরের আলাদা করে একটা তরকারি করেছি। আর এখানে আছে কালকের অল্প করে একটু ভাত। এই ভাতটাতে হবে না, এটা যেহেতু কালকের ভাত, তার জন্য আমি আবার ভাত চাপিয়েছি। আর এখানে আছে বিনস ভাজা, কালো জিরে দিয়ে এই বিনসটাকে ভেজেছি, দারুণ সুন্দর লাগে। এখন এসছি ডাউন টাউন ডার্টমাউথে ফেরিঘাটের ওখানে। ওখানেই একটা ফেয়ার চলছে, সেই ফেয়ারে এসেছি। আর এই জায়গাটা এমনই একটা জায়গা, প্রত্যেকটা মানুষকে আকর্ষণ করার মতন জায়গা। পাশেই আছে ফেরিঘাট, মার্কেট, লাইব্রেরি, গ্যালারি, আর তার সঙ্গে আছে থিয়েটার। তার জন্যে বছরের বোধহয় প্রত্যেকটা সময়েতেই এই জায়গাটা প্রচুর পরিমাণে একটু ভিড়ই থাকে। বিশেষ করে এখন আবার চলছে সামার সিজন, আর তার সঙ্গে ফেয়ার, এ তার জন্যে এই জায়গাটা এখন একটু বিশেষ করে আকর্ষণ কেড়ে নিয়েছে। আমাদের ইন্ডিয়াতে সমস্ত ধরনের মেলা যেমন শীতকালে হয়, এখানে সমস্ত ধরনের মেলায় বলুন আর নানা রকমের এক্সিবিশন, মিউজিয়াম আর নানা রকমের যেসব ছোটো প্রোগ্রাম, সমস্ত কিছু এই সামার সিজনেই হয়। আর এখানে একটু যদি কোথাও ভিড় হয় বা কোনো কিছু প্রোগ্রামই হোক আর কোনো কিছু নানা রকম অনুষ্ঠানই হোক, সেখানে দেখবেন যেখানেই মানুষের জনসংখ্যা বেশি সেখানেই পুলিশ এসে হাজির হয়ে যাবে। যদিও এখানকার এটা খুবই একটা ভালো নিয়ম, পুলিশ সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। চলুন ভিতরে ঢুকে দেখি এখানে কি হচ্ছে। এখানে প্রচুর মানুষজন দাঁড়িয়ে আছে। ও এখানে হচ্ছে ম্যাজিক শো, যেমন আমাদের মেলাতেও থাকে একটা করে ম্যাজিক শো, ঠিক সেই রকমই এখানেও। তবে আমার ছেলেমেয়েরা দেখতে পেয়েছে বিভিন্ন ধরনের রাইড, তারা আর এখানে দাঁড়াবে না, তো তারা যাবে ওই রাইডের কাছে। তো চলুন, টিকিট কেটে নিয়েছি। ওয়ান চিলড্রেনদের জন্যে লাগছে থ্রি কুপনস করে, তার সঙ্গে যেহেতু সিন্ধু যা গেছে তার জন্যে ওয়ান কুপন। আমার মোট এই রাইডটাতে ফোর কুপনস লেগেছে দুজনকার জন্য। এই রাইডগুলোতে চেপে আমার ছেলে মেয়ে দুজনেই ভীষণভাবে এনজয় করেছে। এখানে এই ফেয়ারটাই এসে আমাদের দেশের মেলার কথা মনে পড়ে গেল। আমাদের দেশেও যেমন মেলাতে থাকে বিভিন্ন রকমের রাইডস, খাবার দাবার, ঠিক সেই রকমই। এই ধরনের মেলা যে শুধুমাত্র ডার্টমাউথে হচ্ছে তা নয়, এখন বিভিন্ন জায়গাতেও হচ্ছে। হ্যালিফ্যাক্সেরও অনেক জায়গাতেও এখন এই ধরনের মেলাটা চলছে। এই মেলা এখানে ওয়ান উইক পর্যন্ত ছিল। দুপুর বারোটার দিকে খুলতো, রাত দশটার সময় বন্ধ হয়ে যেত।
এখানে নানা ধরনের রাইড ছাড়াও আরও আছে গেম শো, খাবারের স্টল, পিৎজা, পপকর্ন, আইসক্রিম, নানা রকমের বার্গার, কফির দোকান।
বারো
তবে মেলার জন্য কোনো এন্ট্রি ফিস লাগছে না। সামনেই আছে দেখুন গেম শপ। সিন্ধুজার ভারী ইচ্ছা ছিল এই গেমগুলো খেলার, কিন্তু কিছু কিছু গেমের শপে যেয়ে জিজ্ঞাসা করলাম, ওখানে দু তিনজন করে লাগবে। যেহেতু ছেলে ছোট, ছেলে খেলতে পারবে না, তো তার জন্যে আর গেমটা খেলা হয়নি। সামনেই যেহেতু আছে আটলান্টিক ওশেন, তবে এই আটলান্টিক ওশেনের জলটাকে উপভোগ করার জন্যে আবার সামনেই একটা ব্যালকনির মতন করে দিয়েছে। ব্যালকনিতে আছে আবার সিটিং এরিয়া, তো বহু মানুষজন এখানে এসে বসে তাদের সময় কাটাচ্ছে। আবার দেখছিলাম যেসব মানুষজনেরা বই পড়তে ভালোবাসে তারা তাদের প্রিয় বুকটাকে নিয়ে এসে এখানে বসে বসে বুক রিড করছিলেন। কি দারুণ লাগছে তাই না পুরো জায়গাটা। সামনেই আটলান্টিক ওশেনের জল, ওধারে আছে একটা ম্যাকডোনাল্ড ব্রিজ, তার সঙ্গে আবার একটু ব্যালকনির মতন করে দিয়েছে, আবার সেখানে আবার আছে ফুলের টব। সমস্ত কিছু মিলে মিশে একটা দারুণ সুন্দর এনভায়রনমেন্ট সৃষ্টি করেছে। এইদিকে সিন্ধুজা চেপে গেছে আরও একটা রাইডে। ওই দেখুন ওখানে বসে আছে। এই রাইডটা শুধু একবার দেখুন। এ তো দেখেই আমার মাথা ঘুরছে। তো যারা চেপেছে তাদের একবার অবস্থাটা ভাবুন। তো যারা চেপেছে তারা হয়তো ভীষণভাবে চিৎকার করে তাদের এনজয়মেন্টটা নিয়েছে।
এবার
এখন এখান থেকে সবাইকে নামিয়ে দিচ্ছে। সিন্ধুজার এটাতে চেপেও হয়নি, এরপর আর একটা রাইডে চেপেছে দেখুন একবার। তবে এখানে বিভিন্ন রাইডের জন্য বিভিন্ন রকম কুপন। এটাতে দুজনকার লেগেছে ফাইভ কুপনস। এর আগে সিন্ধুজা একা চেপেছিল, সেটাতে লেগেছিল ফাইভ কুপনস। আমার ছেলেকে দেখে বোঝাই যাবে না যে ওই প্রথমবার রাইডে চাপছে। এত মজা নিচ্ছে যে মনে হচ্ছে যেন এর আগে কতবার চেপেছে। এখানে এই ঘাটটাতে আবার সন্ধেবেলায় একবার আসবো। আজ রাতেই আছে এখানে আবার ফায়ার ওয়ার্কস, রাত দশটার সময় স্টার্ট হবে। এই দেখুন ফেরি, হয়তো ওয়েট করছে, এখানে হয়তো লোক নিচ্ছে। এক্ষুনি এই মাত্র এলো, আবার এরই মধ্যে বেরিয়ে যাবে। ডার্টমাউথে ফেরিঘাট একটাই আছে, তবে হ্যালিফ্যাক্সের বিভিন্ন জায়গাতেই আছে ফেরিঘাট। এখানে জনসংখ্যা যদিও খুবই কম, তবুও তার মধ্যে এত মানুষজন এখানে এসেছে। আজ আবার শুক্রবার, তাতেও ভাবা যাচ্ছে না, অনেক মানুষজন এসেছে আজকে। তাহলে হয়তো শনি রবিবার এর থেকেও বেশি ভিড় হয়। ওই যে সামনের বিল্ডিংটাই হচ্ছে লাইব্রেরি।
ডার্টমাউথের এই ফেরিঘাটটা হচ্ছে খুব পপুলার। এখান থেকে বিভিন্ন ঘাটে ফেরি যাতায়াত করে আর বহু মানুষজন এখান থেকে যাতায়াত করে। যেহেতু টাইমটা খুবই অল্প লাগে আর গাড়ি নিয়ে গেলে ঘুরে ঘুরে যেতে হয়, তো তার জন্যে ফেরি দিয়েই অনেক মানুষজন গাড়ি থাকা সত্ত্বেও যাতায়াত করে।
সাড়ে আটটার সময় আজকে নাকি ডার্টমাউথে ফায়ার ওয়ার্কস হবে, তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। এখন সাড়ে নটার মতন বাজছে, তো আমরা এখন যাচ্ছি ফায়ার ওয়ার্কস দেখতে। ওরে বাবা, ওয়াও, এগুলো ভালো লাগছে।
সামনে সোমবারই আছে নাটাল ডে, তো তার জন্যই আজ শুক্রবার রাত দশটার সময় এখানে ফায়ার ওয়ার্কস সেলিব্রেট হচ্ছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel এবং ফলো my page. তা চলুন, বাই বাই আজকের মতন।